জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমপিতা রাতুল শ্রীচরণে প্রণাম জানিয়ে আপনাদের প্রতি প্রত্যেককে রানন্দিত জয়গুরু জানিয়ে শুরু করছি আজকের ইষ্ট প্রসঙ্গ। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব পড়াশোনা নিয়ে কি বললেন, আজকে আমি সেটি নিয়ে আলোচনা করছি। স্কুলে পাঠরত একটি ছেলে এসেছে মায়ের সাথে। মা ছেলের পড়াশোনার আশীর্বাদ প্রার্থনা করল। শ্রী শ্রী আচার্যদেব তাকে বললেন, দেওঘরে এলি কি করে, এসে কি দেখলি, কেমন লাগলো, সমস্ত বিবরণটা নিজের ভাষায় যদি লিখে রাখতে পারিস অনেক কাজ হয়ে যাবে। মুখস্থ না করে পড়াগুলো বুঝে নিবি, তারপর নিজের ভাষায় লেখার অভ্যাস করবি, রোজ ইষ্টভৃতি করবি, মায়ের কথা শুনে চলবি, মায়ের সাথে গল্প করবি। জয় গুরু।